আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের মানুষের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তিন ব্যক্তির দিকে তাকাবেন না। কয় ব্যক্তি? আরো জোরে বলেন। তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টি দেবেন না, তাকাবেন না। তার মধ্যে এক নাম্বার হলো অবাধ্য সন্তান যারা, পিতামাতার অবাধ্য সন্তান যারা হবে, কিয়ামতের দিন ওই সন্তানদের দিকে আমার আল্লাহ দৃষ্টিপাত করবেন না। যা মন চায় তাই করো, আল্লাহর নজর অবাধ্য সন্তানের উপর কিয়ামতের দিন পড়বে না। দুই নাম্বার, যেই পুরুষগুলা নারীর বেশ ধরে, আছে না নাই? টিকটকের মধ্যে দেখা যায় অনেক ছেলে নারীর বেশ ধইরা টিকটক বানায়, চুলের কাঠিন, পুরুষ নারীর বেশ ধরছে অথবা নারী পুরুষের বেশ ধরছে, আছে না নাই? যেই নারী পুরুষের বেশ ধরে অথবা পুরুষ নারীর বেশ ধরে, এদের দিকে আমার আল্লাহ কিয়ামতের দিন দৃষ্টি দেবেন না। অপুরুষ, তোমাকে আল্লাহ পছন্দ করে পুরুষ বানাইছেন, তোমার নারী সাজার কোনো দরকার নাই। আল্লাহ যদি তোমাকে নারী বানানোর ইচ্ছা করতেন আল্লাহই পারতেন। ও নারী, তোমার পুরুষের বেশ ধরার কোনো দরকার নাই, কারণ তোমাকে নারী হিসাবে বানিয়েছেন। এখন তুমি হাজার বেশ ধরতে পারবা, পুরুষ তুমি নারীর বেশ ধরতে পারবা, কিয়ামত পর্যন্ত বেশ ধরে থাকলেও তুমি নারী হতে পারবা না। নারী তুমি পুরুষের বেশ ধরতে পারবা, কিন্তু তুমি পুরুষ হতে পারবা না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে তুমি কি করলা? আল্লাহর সৃষ্টিতে তুমি সন্তুষ্ট না। আল্লাহ যে তোমাকে পুরুষ বানাইছে, সে পুরুষ হিসাবে জন্মাই তুমি সন্তুষ্ট না বিদায় তুমি নারী সাজতেছো। তোমাকে যে আল্লাহ নারী হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টিতে তুমি সন্তুষ্ট না বিদায় তুমি পুরুষ সাজার চেষ্টা করতেছো। এই জন্য তুমি আল্লাহর লানত প্রাপ্ত বান্দার বান্দি। তুমি আল্লাহর সৃষ্টিতে সন্তুষ্ট না বিদায় তোমার দিকে কিয়ামতের দিন আল্লাহ দৃষ্টিপাত করবেন না। এই জন্য সাবধান। আমি পুরুষ হিসাবে জন্মাইলে আমাকে ভালো হবে, এই জন্য আল্লাহ পুরুষ বানাইছে। আমি নারী হিসাবে জন্মাইলে আমার ভালো হবে, এই জন্য আল্লাহ আমাকে নারী বানিয়েছে। কোন মানুষ আল্লাহর সৃষ্টিতে কলম ধরার কোনো ক্ষমতা আছে? কি বলেন, আছে? এই জন্য যারা নারী হওয়ার পরে পুরুষের স্বাদ ধরে, যারা পুরুষ হওয়ার পরে নারীর স্বাদ ধরে, তারা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ কিয়ামতের দিন তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার, ওই ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন মায়ার নজরে তাকাবেন না।
যারা দায়ুস, কি দায়ুস, নারীও হয় পুরুষও হয়। দায়ুস বলা হয় যাদের মধ্যে কোনো লজ্জা নাই, হায়া নাই, যেমনে মন চায় অমনি চলে, আল্লাহর কোনো বিধানের তোয়াক্কা করে না। নারী যেই পুরুষ পায় তাকেই তার ভালো লাগে, পুরুষ যেই নারী পায় তাকেই ভালো লাগে, চলাফেরার মধ্যে কোনো মিলতাল নাই, এরা হলো দায়ুস। আর দায়ুসুলা তাদখুলুল জান্নাহ, নবী বলেন যারা দায়ুস হবে তারা কোনোদিন মালিকের জান্নাতে যেতে পারবে? বলেন কয় ধরনের ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিন তাকাবেন না? কয় ধরন? এক নম্বর, পিতামাতার অবাধ্য সন্তানের দিকে আল্লাহ কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। দুই নাম্বার, যেই পুরুষ নারীর সাদৃশ্য গ্রহণ করে অথবা যেই নারী পুরুষের সাদৃশ্য ধারণ করে তাদের দিকে আল্লাহ কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। তিন নাম্বার, যারা দায়ুস, আর দায়ুসু লা তাদখুলুল জান্নাহ, দায়ুসের দিকে আল্লাহ দৃষ্টিপাত করবেন না। যারা নারী দেখলেই ভালো লাগে পুরুষের, পুরুষ নারী দেখলে ভালো লাগে, নারী পুরুষ দেখলে ভালো লাগে, চলাফেরার কোনো বাজ বিচার নাই, যেমনে মন চায় সামনে চলে, যেমনে মন চায় অমনি যায়, এরা হলো দায়ুস। দায়ুসের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। আবার একদিকে আর একদিকে নবীজি বলেন তিন ধরনের ব্যক্তি জান্নাতেও যাবে না। কয় ধরন? এই তিন ব্যক্তির দিকে আল্লাহ দৃষ্টিপাত করবেন না, আর তিন ব্যক্তির দিকে আর তিন ব্যক্তি জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বর হলো পিতামাতার অবাধ্য সন্তান, কখনোই জান্নাতে যাবে। দুই নম্বর, মদ পানে আসক্ত, যারা মদ খায়, হারাম পানীয় খায়, আছে না নাই? যারা মদ পান করে, শরাব পান করে, এরা কখনোই জান্নাতে যাবে না। কারণ মদ পান করার পরে, শরাব জাতীয় নেশা জাতীয় পানি পান করার পরে সে সমস্ত গুনাহ তার থেকে হইতে থাকে। আর যেই ব্যক্তি চব্বিশ ঘন্টায় গুনার মধ্যে থাকে সে কখনো জান্নাতে যেতে পারবে? তিন নাম্বার, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যে দান করার পরে খোঁটা দেয়। কথা বুঝেন নাই? দান করার পরে কি করে? খোঁটা দেয়। একজনকে পাঁচ হাজার টাকা দিচ্ছে, সময় বিশেষ, তাকে বলে, এই বেটা আমি না দিলে তুই চলতে পারতি, আমি না দিলে এটা হইতো, আমি তো দিছি। দান করছে কার জন্য? জোরে বলেন। দান করার সঙ্গে সঙ্গে ওটার মালিক হয়ে যায় আল্লাহ, ওটার আমার কোনো কর্তৃত্ব নাই, ওটা আমি জীবনে বলতেও পারবো না। তাহলে কি হবে, আমি জান্নাতে যেতে পারবো? কথা মনে হয় বুঝেন নাই? এক টাকা হোক, কোটি টাকা হোক, আমি যখন দান করি ওটা কাকে দেই? কাকে দেই? আল্লাহকে দেই। দান করার পরে যারা খোঁটা দেয় তারা জান্নাতে যেতে পারবে? পারবে না। তাহলে মুআজ ইবনে জাবালকে নবীজি কয়টা নসিহত করতেছিলেন? দশটা। তার মধ্যে এক নম্বর বলছি আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নম্বর বলছি পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। এর মাঝখানে আরো দুইটা হাদিস শুনাইলাম, তিন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। আর একটা হাদিস শুনাইলাম যে তিন ব্যক্তি জান্নাতে যাবে না। বাকি আছে আরো আটটা। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আপনারা আসেন।